কেউ বাড়ির মধ্যে খালি দরজা লাগে।
এটা জিজ্ঞেস করো তো বাড়ি কোথায়?
বাসা কোথায় ভাইয়া? কাটনাপাড়াতে। এখানে কি কি সত্য কথা বলো, সমস্যা নেই।
ভয় নাই তুমি।
নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই।
রিলেশন করি।
সম্পর্ক আছে। আচ্ছা, এখানে আসছো কি তোমরা বিয়ে শাদী করবা? এই খোলামেলা কথা বলবো, একদম নির্দ্বিধায় বলো, তোমার কোনো সমস্যা নাই। কেউ তোমার গায়েও হাত দেবে না, অন্যায় কিছু হবে না। এখানে সম্পর্ক থাকতে পারে, যুগ জামানা, প্রেম প্রীতি সবার জীবনে আসে, সবাই করে। আর তুমি কি চাচ্ছ? এখানে সাংবাদিকও আছে, তুমি যেটা চাচ্ছ তোমার সবাই মিলে সমাধান করবার চেষ্টা করবে।
কথা কও, চোখ মুঞ্জে থাকো না, আমাক বিপদত ফালাই না।
সত্য কথা বলো, সমস্যা নেই। এই, সাইড করো।
কথা কম বলেন।
বন্ধু, এদিকে আগে শোনো, এদিকে আগে শোনো। এখানে দাঁড়াও।
ম্যাডাম, এদিকে না, এগিয়ে আসেন।
এই একটু অন্ধকার সর, ফাঁকা। এই,
একটু এ পাশে। এ পাশে।
এই, ফাঁকা হও। আচ্ছা, তুমি তোমার সত্য কথা বললো, সত্য ওর সাথে তোমার রিলেশন আছে? দুজনে পছন্দ করো, তুমি কিসে পড়ো?
এবার এসএসসি দিলাম।
এসএসসি দিচ্ছ। আর তুমি? ইন্টার দিচ্ছ। তা তোমাকে কি বিয়ে শাদী তোমরা করবা নাকি? হ্যাঁ, এখন কি বিয়ে শাদী করবা নাকি রিলেশন এই মধ্যে শেষ? খোলামেলা কথা কও। তোমাকে ভালো জন্যই করছি, তা আমরা চলে গেলে বিপদ পড়বো। আমরা তোমাকে জানি না, দোকান থেকে উঠে আসলাম তোমার জন্য। হ্যাঁ?
বলেন।
কি চাচ্ছ?
যদি বিয়ে করেন তাহলে এটি বিয়ে করে দিবি।
লোকজন সবাই আছে, তোমার সবাই মিলে বিয়ে শাদী, লোকজন ডাক দিয়ে বিয়ে শাদী করে দেবে। আর যদি কও না, আমার এই পর্যন্তই শেষ, তাহলে তোমাকে যে ব্যবস্থা সেটা মানুষ সব মিলে করবে, আমরা থাকবো না। পাড়া দেখে আমরা আগে আসতাম, আমরা আসতাম না। এটা গ্রাম, আমাদের গ্রাম।
ফ্যামিলিকে তো জানাতে হবে।
অবশ্যই বলতে হবে।
তাহলে ফ্যামিলিকে ডাকবে, এইভাবে আপনারা জেরা করতেছেন কেন?
এই
হ্যাঁ, তুমি এখানে কেন আসছো?
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি, বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে, বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তায় ভিজে গেছি দুইজনে। তো ওই যে এই আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তো হচ্ছে তার বউ ফোন করলো, করছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমাকে গামছা দিল, আমি গা মুছে আমি ফ্যানের বাতাসে বলতে কাপড়টা একটু শুকিয়ে আনি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে 10টা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলে পেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়ি তাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিতে হয়, দিয়ে আসতে হয়। তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে যে বাসা চলো, ওখানে ফ্যানের বাতাসে তোমার কাপড়টা শুকিয়ে যাবে, তা আমরা ওই জন্য আসছি দুইজন।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধরতে পারছে, এই বিষয়ে তোমরা কি বলতে চাও?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল।
দরজা 15 মিনিট হলে খুললো না কিসের
কোনো নোংরা কাজই করিনি। মানে রুমে তো বন্ধ করে এটা ঠিক ছিল যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল, কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করিনি। যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে 10টা মিনিট তো হয়নি, 10টা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলেপেলে।
তোমরা দুজন একই ঘরে কেন? তোমার ফ্রেন্ড, তুমি ড্রেস চেঞ্জ করবা, শুকাবে, তুমি আলাদা থাকতে।
আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার, মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই। বললাম যে আমরা একদিন ফ্যানের মধ্যে বসে থাকি। যদি অন্য কেউ হতো তাহলে ভয় থাকতো। আমরা তো যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন, এদিকে আসেন।
এই সত্য কথা বলবো, মিথ্যা কথা বিপদ করো কিন্তু।
আমি আসলাম না রে ভাই, তুই তো জানিস আমি কুটে ফজরে।
পাড়ার লোক আছে, এটি বিপদ করে দেবো।
এটা আপনার বাড়ি? ওদেরকে কে ঢুকাইছে? আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
ফজরে আমি হোস্টেলে গেছি, যাই আমি খিচড়া নামাচ্ছি। এই মাঠ করে আমার বেটা যা করছে, যা সোহাগ যা হচ্ছে, ইয়ে, একটা ছেলে বিয়ে করবি, সেই মেয়ে যাচ্ছে। আমি করছি যা, তাই যদি না আসাও তো আমার হোটেলে যান দেখা করে। আমি আল্লাহর কসম কিছুই জানি না, এই মাত্রই আইলি। সব জানে না।
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো জানি না।
বিয়ে তো করবোই, কিন্তু চাপ হলো, এই জন্য ভালো লাগছে।
তুমি তো এখন আবার বেড়াতে আসলে।
তার আগেও করছে, করছে, আমার বোন ভাসতে হয়। তাহলে
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাসতে হয়, উনি এটা বলছে। উনি বলেন যে আমি ওনার ভাই।
এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি।
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমরা তো রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো সেই জন্যই হয়েছে।
বিয়ে করবো, ছেলে তো একবারও করছে না বিয়ে করবো, ওই মুখ দিয়েও তো বাই করে, উল্টো পাল্টা কথা হয়নি।
আজকে যে একটা চাপ পড়ছে,
এই তোমার লাগান নিয়ে আমরা মেলা দেখছি।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম পিঙ্কি। ঠিকানা? এ থামো, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? এই, তোমার বাড়িটা বলো কোথায়?
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলি ডাকি।
ফ্যামিলি তো আসবে, ফ্যামিলিকে বলে।
আচ্ছা, আমি বুঝতে পারছি না। আপনারা অনেকক্ষণ ধরে বলছেন ফ্যামিলি আসবে, ফ্যামিলি আসবে।
অবশ্যই।
তাহলে সেই ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ, সেই ব্যবস্থা
এভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছে?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝে গেছে।
আচ্ছা, বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না? তাহলে ফ্যামিলিটার ব্যবস্থা করে
ব্যবস্থা আসবে। সাংবাদিক আছে কি বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
আমি মেয়ে বিয়ে করবো, একবারও তো করছে না। মানুষ তো বোঝে।
আচ্ছা, তুমি বলতেছো যে রিলেশন আছে, বিয়ে করবা, তোমার সাথে যে আসছে সে বলতেছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
আর ওই বিয়ে না করলে তো আলম পাগলা। কি আবার? ছেলে তো বিয়ে করবে না।
এ প্রথম
হ্যাঁ?
ছেলে পেলে দরকার।
হোক, যেটা সত্যি সেটাই বলো। তোমার তো
আচ্ছা,
দেখি যে এলাকা থেকে এই বাড়ির ওনার ছেলে নিয়ে আসে, ঘরের মধ্যে ঢুকে দিল। আমরা এর মধ্যে খবর পাইছি, রাস্তায় ছিলাম, দেখি যে আপনার ঘরের মধ্যে দিয়ে আমরা দেখিচ্ছি, ফলো করছি, দোকানে ঘরে জুয়েলারও ছিল এখানে। দেখি যে থিয়ে ওরা অটোলে চলে গেল। যাওয়ার পরে মনে করেন কিছু 5 মিনিট পরে আসে দেখি ঘরের মধ্যে লাগা, গেট খুললাম, খুলে আমরা চার পাঁচজন আসে দেখি এই গেট লাগানো, খুলছে না। পরে আসে ঘরে, একই ঘরের ভিতর।
বাড়িওয়ালা যাই আর এখনো নাই?
কেউ ছিল না বাসায়। না, এখন আসলো, এই মাত্র।
ভাই, আমি দোকানত যাই, বুঝছেন?
না, না, আপনার ছেলে, ছেলের বউ কই?
ছেলের বউ আসলো, বেটা গাড়ি নিয়ে।
ওরা এখন কই?
এখন বউ ভয়ে তো চলে গেছে, চলে গেছে। বুঝছেন? নতুন বউ। এর মধ্যে বিয়ে করালাম, এগুলা
আমরা খবর পেলাম আপনি এর আগেও এই ধরনের আপনার অভিযোগ আছে বিরুদ্ধে এরকম কাজের। এলাকাবাসী তো বলতেছে যে এর আগেও আপনারা এই ধরনের কিছু কাজ করছেন।
আমার বাড়িত লোক আছে এখন?
লোক নাই দেখেই তো সুযোগ পাচ্ছে।
তা এখন আমার কপাল গরিব, আমার খাটে খাওয়া লাগবে না।
তার মানে আপনি কি এই ব্যবসা করে খাবেন? হ্যাঁ, বলেন। এটা কি সেই এলাকা? এই এলাকার সমাজের তো একটা মান সম্মান আছে।
এই ছোয়া, কি করবো, তুই যা তো বাবা, আমি
তার মানে আপনারা এইরকম পেটের দায়ে এই ব্যবসাটা করতেছেন, কতদিন হলে করেন?
আল্লাহ, আমি কবারই পাই না, বুঝছেন?
না, না, আপনি যে বললেন যে আপনার পেট চলা লাগবে না, কিভাবে চলবেন? তো এরকম আরো কয়টা করছেন? তো এই কিছুক্ষণ আগেও তো তাই বললেন।
কি বললেন?
যে আমার পেট চলা লাগবে না।
তা আমি গরিব মানুষ, খাটে খাওয়া লাগবে না কোন?
তো এই ব্যবসা করে খাটে খাওয়া লাগবে?
এই ব্যবসা তো আমি জানি না তো, বুঝছেন? আমি জানি না, আমি খবর পাই তা বলি।